আসসালামু আলাইকুম। তো আমাদের সেই সোনালী মুরগি, তো সোনালী মুরগির হচ্ছে যতই দিন যাক ও দেখলে মনে হয় যেন বাড়ি নাই, মানে যেরকম ছিল সেই রকমই লাগে আর কি। তো যাই হোক, আজকে মুরগির বয়স কদিন হইল দুরন?
আজকে 17 দিন।
17 দিন। মোটামুটি ভালো আছে আল্লাহ দিলে। এখন ভালো থেকেও কী হবে, মুরগির তো দাম নেই। মুরগির যে দামের যে অবস্থা, মানে তাতে মুরগি মানে বিক্রি করলেই লস। তারপরে আমাদের ওই খামারে তো মুরগি ছিল না একরকম, একটা চালান তুলছিলাম আপনার হচ্ছে নিচতলার মুরগি, একটু পরে আমি দেখাচ্ছি আপনাদের, যাবো ওইদিকে। তো সে মুরগিটাও এরকম বিক্রি টিক্রি করে দেবো, ঈদের আগেই বিক্রি করতে হবে, নাহলে ঈদের পরে আরও দাম কমে যাইতে পারে। তো যাই হোক, সে মুরগির অবস্থা ভালো না, আর রেটও নেই। এখন কি হয় দেখা যাক। যে পরিমাণ গরম পড়তেছে, আসলে গরম পড়লে সোনালিদের খুব একটা সমস্যা হয় না, কারণ এদের আর গরম আর ঠান্ডা। আপনার সমস্যাটা হয় বেশি হচ্ছে পোলট্রি মুরগির, মানে ব্রয়লারের আর কি। ওদের তো গরমেও সহ্য করতে পারে না, ঠান্ডাও সহ্য করতে পারে না। ননির পুতুল, মানে ব্যবসা এখন হয়ে গেছে একটা জুয়ার মতো, মানে কপালে থাকলে আপনার হয়তো বেঁধে গেলে বিরাট কিছু, আর না বাঁধলে শেষ। মানে এমনভাবে শেষ করে দেবে যে আপনি আর দাঁড়াইতেই পারবেন না, যে ব্যবসা বাণিজ্য করবেন কীভাবে, এরকম একটা করে দিয়ে।
একসময় মোবাইল ইয়ে খেলতে, এই বেডলে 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 উল্টো।
হ্যাঁ, বেঁধলো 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 বেঁধলো, যদি কপালে থাকে দাম যদি বেঁধে যায় তাহলে হইলো, আর দাম না বাঁধলেই শেষ। যাই হোক, আমরা পদারদাগুলো তুলে দিচ্ছি। এখন ব্যবসা হালাল, যাই হোক, এটা জুয়ার সাথে আর কি তুলনা করা যায় না, কারণ ব্যবসা তো লস লাভ থাকবে এটাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে নিয়ে যায়। খামারের সামনে আর কি প্রচুর পরিমাণ গরম পড়তেছে, যে গরমের মানে বলার নেই আর কি। তো এখন একটু বাতাস আছে, আবার সারাদিন কি থাকে বলতে পারি না। তো এই যে দেখেন ঘাস, এগুলো কিন্তু ঘেরের ঘাস, আর এই ঘাসগুলো কিন্তু সব মাছে খাবে আর কি। মানে আমাদের দিকে মূলত কোনো খাদ্য দেয়া হয় না আর কি, ঘাস দিয়ে তারপরে যে ঘেরের ভিতরে যে শ্যাওলা হয়, সে শ্যাওলা দিয়ে কিন্তু মাছ তৈরি হয়। মানে আমাদের মাছ হচ্ছে আপনার জানুয়ারি থেকে ছাড়া হয় আর জানুয়ারিতে বিক্রি হয়, মানে এক বছর পরে। এই জন্য সব ঘাসের, এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছের খাবার আর কি। ঘাস আবার সব মাছে খায় না, আর শ্যাওলাটা আর কি সব মাছে খায়। আর এই হচ্ছে মূলত শ্যাওলা, যেটা আমাদের আর কি ঘেরের পানিতেই হয়। এই যে দেখা যাচ্ছে দেখেন, ওই যে দেখেন ঘেরের পানিতে, মানে এই যে খামারের পিছনে আমাদের যে ঘেরটা, এই ঘেরটা দেখেন, এই শ্যাওলাগুলো কিন্তু আমাদের মূলত সব মাছেই খায় আর কি। এগুলো আবার বেছে বেছে দিতে হয়, নাহলে নষ্ট হয়ে যায়, পানির ওপরে উঠলে পচে যায়।